এই ছবিটাতে অনেক আবেগের দৃশ্য আছে, অনেক আবেগ আছে, ইমোশনসের ব্যাপার আছে। তো সেই ছবি যখন অভিনন্দন জানাচ্ছি, আপনারা যারা সাংবাদিকরা এখানে উপস্থিত আছেন, একটা ছবির ভাগ্য নির্ধারণের ক্ষেত্রে আপনাদের অনেক বড় ভূমিকা আছে। আমি একজন অভিনেতা হিসেবে শুধু এই কথাটা বলতে চাই যে ছবিটাতে আমি মোস্তফা কামাল রাজের সাথে কাজ করলাম, এটা ওর সাথে আমার ছবিতে প্রথম কাজ। এর আগে আমি বেশ কিছু নাটকে অভিনয় করেছি রাজের, এবং সেগুলো সবই ব্যবসা সফল হয়েছিল সেই নাটকগুলো। তার মধ্যে অন্যতম উদাহরণ দেয়া যায় ফ্যামিলি ক্রাইসিস নাটকের। পরবর্তী সময়ে আমি যখন রাজের সাথে এই ছবিটাতে চুক্তিবদ্ধ হই, তখন আমার ধারণা ছিল না এরকম একটি আধুনিক গল্পে আমি কাজ করতে যাচ্ছি এবং এত ভালো একটা টিম, যে টিমে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন, তাদের সাথে মিলে আমি কাজ করতে পারবো। দ্বিতীয় রাজ, যে আমাদের নায়ক রাজ ওমর, তার সাথে আমি কাজ করেছি আগে একটি ছবিতে, পরাণ নামে একটি ছবিতে আমরা কাজ করেছিলাম। সেটার অভিজ্ঞতা আমার কাছে ভালো এবং ছবিটি ব্যবসা সফল হয়েছিল বাংলাদেশের প্রেক্ষাপটে। আমি আশা করছি ওমর, আমি আছি এবং সহ অভিনেত্রী হিসাবে রোজি সিদ্দিকী আছে এবং পরাণের আরেকজন অভিনেতা এখানে ওমর চরিত্র যে করছেন sariful razz আছে। তা আমাদের তিনজনের প্রচেষ্টায় একটি ছবি সফলতা দেখেছিল, এবার ওমর সেটাকে ছাড়িয়ে যাবে বলে আমার বিশ্বাস। দ্বিতীয়ত, এখানে যে কণ্ঠশিল্পীরা কাজ করেছেন তার মধ্যে কণা আছে, রুমি আছে, এদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং তাদের সাথে তাদের অনেক কাজ আমি করেছি আমার ব্যক্তিগত জীবনে যখন আমি নাটকের কাজ করতাম তখন। বর্তমানে এই ছবিতে তারা সংশ্লিষ্ট হয়েছে, এই ছবিতে সংশ্লিষ্ট আছে আরো ভালো ভালো অভিনেতা, ফজলুর রহমান বাবু আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের শিপলু আছে, নাসির আছে এবং আমার পছন্দের আরও কিছু ছেলে মেয়ে আছে, নাভিদ আছে বা ওই মেয়েটি শিমলা, আমার সাথে ওর পরিচয় হয়েছে। আমরা যখন রায়হান রফির সুরঙ্গ ছবি করতে যাই তখন চট্টগ্রামে ওর সাথে আমার পরিচয় হয়েছিল, তো তখন থেকে আমি ওকে চিনি। এই ছবিটাতে ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছে। সুতরাং আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। আর কষ্টের কথা, যারা ছবি করেন, বানান এবং ছবির সাথে যারা জড়িত থাকেন তারা সকলেই জানেন যে একটা ছবি করতে গিয়ে কী রকম পরিশ্রম করতে হয়। একটা মজার অভিজ্ঞতার কথা বলি, এই ছবি যখন হচ্ছিল এটা অনেক ইমোশনাল বা আবেগের। ও আবু তাহের আবু হুরায়রা তানভীর আছে এখানে উপস্থিত, ও আমার অত্যন্ত প্রিয় একটি ছেলে এবং ও আমার ছেলের ভূমিকা অভিনয় করেছে। ওর সাথে আমি আগেও অনেক কাজ করেছি, সুতরাং এই ছবিটাতে ওকে অন্যভাবে আমরা খুঁজে পাবো। যে মজার অভিজ্ঞতার কথা বলছিলাম সেটা হচ্ছে যে এই ছবিটাতে অনেক আবেগের দৃশ্য আছে, অনেক আবেগ আছে, ইমোশনসের ব্যাপার আছে। তো সেই ছবি যখন শুটিং হচ্ছিল তখন আমাদের mostafa kamal raz কিন্তু চেষ্টা করেছে যে প্রত্যেক অভিনেতা অভিনেত্রী আবেগের জায়গাটা যাতে সে সেইভাবে ধরতে পারে। সুতরাং সে ওইখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল ওই মিউজিকটা অনেক জোরে জোরে কিন্তু ও প্লে করেছে। আর আমি তখন চিন্তা করেছি এখন মিউজিক প্লে যে এত জোরে জোরে করছে, ফলে আমরা গাইড ট্র্যাক তো কিছুই পাবো না। আমাকে যখন ভবিষ্যতে ডাবিং করতে যেতে হবে তখন আমি কি করে ঠোঁট মেলাবো, কি করে আমি আমার কণ্ঠ মেলাবো। সুতরাং এটা একটা ফাইট ছিল। সে প্রথম দিন থেকে যেদিন আমি কক্সবাজারে শুটিং করতে যাই সেদিন ভোর চারটায় উঠে আমরা শুটিংয়ের স্পটে যাই এবং সারাদিন শুটিং করি আর পুরোপুরি রাস্তায়। তারপরে যখন আমরা ফিরে এসেছি প্রত্যেকেই কিন্তু ক্লান্ত হয়ে ফিরেছি। তার মানে একটা ছবি করার জন্যে যে পরিশ্রম, যে মেধা এবং যে সততার দরকার হয়, আমরা প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চটা দেবার। বাকি দায়িত্ব দর্শকের, সেটা গ্রহণ করবার। কিছু দায়িত্ব আপনাদের থেকে যায়। একটা ছবি নিয়ে যখন আপনারা রিপোর্টিং করেন, গল্পটা লেখেন বা গল্প সংশ্লিষ্ট বিষয়গুলো হাইলাইট করেন, সে হাইলাইটিংটার ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি যাতে আমাদের ছবিটা দর্শকের মনে, হৃদয়ে জায়গা করে নিতে পারে। ধন্যবাদ সবাইকে।